দিনহাটা বিধানসভার রুয়েরকুঠিতে বিজেপি নেতার বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল। এদিকে মিথ্যা অভিযোগ বলে অস্বীকার তৃণমূলের। বুধবার রাত আনুমানিক এগারোটা নাগাদ এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, ভেটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা বর্তমান বিজেপির দিনহাটা এক নম্বর মণ্ডল সাধারণ সম্পাদক রতন বর্মনের বাড়িতে ভাঙচুর চালায় একদল দুষ্কৃতী। তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ বিজেপি নেতা রতন বর্মনের। উল্লেখ্য, কোচবিহার লোকসভা আসনে বিজেপির প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক পরাজিত হবার পর থেকেই রতন বর্মন সহ বেশ কিছু বিজেপি নেতা কর্মীরা বাড়িতে নেই। এদিন রতন বর্মনের অনুপস্থিতিতে পরিবারের সদস্যরা থাকাকালীন এই ভাঙচুরের ঘটনা ঘটে। যদিও ভাঙচুরের অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের দিনহাটা এক নম্বর ব্লক বিয়ের সভাপতি অনন্ত বর্মন। তিনি বলেন, এরকম ঘটনা আমার জানা নেই, আর তৃণমূল কংগ্রেসের কেউ এসবের সাথে জড়িত নেই। আমরা চাই ভেটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পুরো এলাকা শান্তিতে থাকুক। তবে বিজেপি তৃণমূলের নামে মিথ্যা অভিযোগ দিয়ে এলাকাকে অশান্ত করছে। অনন্তবাবু আরও বলেন, বিজেপি নেতারা প্রচারে আসার চেষ্টায় এসব মিথ্যে অভিযোগ করছে।
মোটামুটি আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ দশ বারোটা বাইক এসে আমার বাড়িতে ভাঙচুর করছে। ঘরে দরজা, জানলা, সিসিটিভি ক্যামেরা ট্যামেরা এবং প্রাণে মারার হুমকি দিয়েছে। বাড়ির পরিবারের লোকদের বাড়ি ছাড়ার করার নির্দেশ দিয়েছে, বাড়িতে থাকতে দিবে না এই ধরনের হুমকি দিয়েছে তৃণমূলের দুষ্কৃতী এসে। এর আগেও কয়েকদিন আগেও ভাঙচুর করেছে, আজকেও ভাঙচুর করলো। এটাই হচ্ছে ঘটনা। পুলিশ প্রশাসনকে জানাতে। ঘটনাটা ঘটার তো এক ঘন্টা হলো। এটা তো আর ভেটাগুড়িতে, এটা পরিকল্পিতভাবে গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকে ভেটাগুড়িতে শান্তি, আমরা বিজেপি অঞ্চল আসার পর থেকে শান্তি বজায় ছিল। কেউ বলতেই পারবে না যে কারো বাড়ি ভাঙচুর হয়েছিল, কোনো তৃণমূল নেতা বাড়ি ছাড়া হয়নি। আজকের দিনে ভেটাগুড়িতে যারা বিগত দিনে বিজেপি করেছে, প্রত্যেকটা পরিবারের মানুষ বাড়ি ছাড়া হয়ে আছে, তাদেরকে কোনোভাবেই বাড়িতে ঢুকতে দেওয়া হচ্ছে না। প্রশাসনের কাছে বারবার অভিযোগ জানাচ্ছি আমরা, দেখা যাক শেষটা কী হয়।
এই ধরনের কোনো খবর আমার কাছে জানা নেই।
হ্যাঁ।
আর এই অভিযোগটা যারা করছে
হুম।
তাদের তো সবসময় একটাই কাজ, যে তৃণমূল কংগ্রেসের কি করে দুর্নামটা করা যায়, বদনামটা করা যায়।
হুম।
আমি একটা কথা পরিষ্কারভাবে বলে রাখি, আমাদের দলের যেটা নির্দেশ আছে প্রতিটা অঞ্চলে, যে মানুষ যেভাবে আমাদেরকে রায় দিয়েছে সেই জনাদেশকে আমরা মর্যাদা দিয়ে এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করব, কোথাও কোনো অশান্তি আমরা হতে দেব না।
হুম। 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 হুম।
তারপরও এ ধরনের ভিত্তিহীন অভিযোগ করে ওরা নিজেরা প্রচারের আলোয় হয়তো আসতে চাইছে।
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর স্কুটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন eight five three seven eight four nine six four eight.